বাংলাদেশের স্যাটেলাইট ভিত্তিক ইন্টারনেট সেবা প্রদানকারী প্রতিষ্ঠান স্টারলিংকের কার্যক্রমে একাধিক অসঙ্গতি, কারিগরি ত্রুটি ও তথ্য ঘাটতি চিহ্নিত করেছে Bangladesh টেলিযোগাযোগ নিয়ন্ত্রণ কমিশন। কমিশনের পরিদর্শনে প্রতিষ্ঠানের অফিসে কোনো দাপ্তরিক কার্যক্রমের অস্তিত্ব মেলেনি। মনিটরিং টুল সঠিকভাবে কাজ করছে না এবং বিদেশি গ্রাহকদের সেবা প্রদানে গাইডলাইন অনুসরণ না করার ইঙ্গিত পাওয়া গেছে। সম্প্রতি অনুষ্ঠিত বিটিআরসির কমিশন সভা সূত্রে এসব তথ্য জানা গেছে। গত ২৭ অক্টোবর বিটিআরসির ৩০০তম কমিশন সভায় স্টারলিংকের অপারেশনাল কার্যক্রম নিয়ে বিস্তারিত আলোচনা হয়। ওই সভায় স্টারলিংকের অফিস কার্যক্রম, গ্রাহক সংখ্যা, ডাটা ট্রাফিক ও মনিটরিং ব্যবস্থা এবং দেশি বিদেশি গ্রাহকের সেবা প্রদানে অস্পষ্টতা ও অসঙ্গতির বিষয় উঠে আসে। বাংলাদেশে স্টারলিংকের নিবন্ধিত অফিস কার্যত অচল পেয়েছে বিটিআরসি। গত ৭ সেপ্টেম্বর রাজধানীর কারওয়ান বাজারের ইউটিসি ভবনে প্রতিষ্ঠানটির নিবন্ধিত অফিস সরজমিনে পরিদর্শনে গিয়ে কোনো দাপ্তরিক কার্যক্রম দেখতে পায়নি বিটিআরসি। তারা গত ৮ আগস্ট থেকে প্রাথমিকভাবে অপারেশনাল কার্যক্রম শুরু করেছে। গত ২০ মে আনুষ্ঠানিকভাবে বাংলাদেশে কার্যক্রম শুরু করলেও গ্রাহকদের কাছে খুব বেশি সাড়া ফেলতে পারেনি Starlink. লাইসেন্সের শর্ত অনুযায়ী Starlink জাতীয় টেলিযোগাযোগ মনিটরিং সেন্টারকে একটি কমপ্লায়েন্স এপিআই টুল সরবরাহ করেছে। তবে এই টুল আশানুরূপভাবে কাজ করছে না। ফলে এনটিএমসি তাদের চাহিদা অনুযায়ী প্রয়োজনীয় তথ্য সংগ্রহ করতে পারছে না। Internet Service Providers Association of Bangladesh এর সভাপতি মোহাম্মদ আমিনুল হাকিম বলেন, বিটিআরসি স্টারলিংকের ক্ষেত্রে যেসব অসামঞ্জস্য পেয়েছে তার সব কিন্তু দেশীয় প্রতিষ্ঠানগুলো মেনে চলে। তিনি বলেন, দেশের প্রতিষ্ঠানগুলোর কমপ্লায়েন্স না মানলে জরিমানা করা হয়, সুতরাং বিটিআরসির উচিত কমপ্লায়েন্স না মানলে স্টারলিংকের বিরুদ্ধেও আইনগত ব্যবস্থা নেওয়া, কারণ এখানে জাতীয় নিরাপত্তা ইস্যু রয়েছে। এসব তথ্য তুলে ধরে একটি প্রতিবেদন প্রকাশ করেছে দৈনিক কালবেলা। IBTV USA, New York.